Hello everyone, welcome back to my channel. আমি মাহবুবা রাব্বানী। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি ঢাকা থেকে বলছি, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। তো আমি আজকে রান্না করব গরুর মাথার মাংস। আর এভাবে গরুর মাথার মাংস রান্না করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ অনেক মজা হয়, মজা হবে। আর রান্না করার জন্য বেশি টাইমও লাগে না। তো এই তো আমার রান্না দেখেন কেমন ইয়ামি হয়েছে। তো চলে যাচ্ছি রান্নার প্রস্তুতিতে। আমি এখন মশলা দিয়ে দিব। এই তো আমি মাথার মাংস নিয়ে নিলাম, আর এখানে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিব মরিচ গুঁড়ো। আর মরিচ গুঁড়োটা আপনারা যে যেমন ঝাল খান ওই রকমভাবে দিবেন, কেউ কম ঝাল খায়, কেউ বেশি ঝাল খায়। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিব জিরা গুঁড়ো। এই তো আমার গুঁড়া মশলা দেওয়া শেষ। এখন দিয়ে দিব হচ্ছে মশলা, যেটা হচ্ছে আদা রসুন পেস্ট। এখানে আমি রসুন পেস্ট দিয়েছি, আর এক চামচ থেকে বেশি দিয়েছি, কারণ হচ্ছে যার বেশি তার জন্য তো একটু বেশি মশলা দিতে হবে। আমার এখানে 1.5 কেজির মতো হবে। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট, আর দিয়ে দিলাম আদা। এখানে আমি একটু তেল দিয়ে দিয়েছি, আর একটু ভালো করে মেখে রেখে দিব। আর এখানে আমার আদাটা অবশ্য হয় নাই, গলে নাই অনেক, সেজন্য আর কি। তো কোনো সমস্যা নাই, চুলায় দিলেই আদা এমনিতেই হয়ে যাবে, গলে যাবে। এই তো আমি একটু মেখে রেখে দিব। আর ভালো করে মাখতে হবে যাতে মশলাটি একটু যায় মাংসতে। আর এটা হচ্ছে মাংসটা, এটা মাংস কীরকম পিস্তা পিস্তা মাংস হবে, ভালো লাগে। একটু পানি দিয়ে দিব, হাত ধোয়া পানি দিলে নাকি মাংস রান্না মজা হয়। তো চলে যাচ্ছি আমি রান্নাতে। এই তো আমি দিয়ে দিচ্ছি তেল।
আর এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এরপর হচ্ছে সব ধরনের মশলা, গোলমরিচ, এরপর কালো এলাচ, বড় এলাচগুলি, এরপর হচ্ছে শাহি জিরা, এরপর সব ধরনের গরম মশলা দিয়ে এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। এই তো আমার হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমার গরুর মাথার মাংস। মাথার মাংসটাকে একটু নেড়ে ছেড়ে এরপর হালকা আঁচ দিয়ে, হালকা আঁচ দেওয়ার দরকার নাই, ফুল আঁচ করেই আপনি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে দেখবেন যে মাংস থেকে অনেক পানি উঠে, আর ওই পানিতেই আপনি মাংসটা কষিয়ে নেবেন। আর আদার্স কোনো পানি দেওয়া এখন আর দরকার নেই। এই তো আমি মাংস কষানোর জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এই যে দেখেন, ঢাকনা উঠানোর পরে দেখেন অনেকটা পানি উঠে গেছে। এই পানিতেই মাংস কষানো হয়ে যাবে। কতগুলি পানি উঠছে দেখেছিলেন? এরপর এখন আস্তে আস্তে করে ওটা কষিয়ে নিব। এই তো আমার মাংস কষা হয়ে গেছে, দেখছেন একদম গ্রেভিটা এরকম হবে যাতে মাংস কষানো হয়ে গেলে। এরপর আমি আবারও আরেকটু কষিয়ে নিলাম। আর আমার দেখা যায় যে মাংস এমনভাবে কষানো হয়েছে নিচে একটু লেগেও গেছে এরকম মনে হয়। এরপর আমি কেটলে গরম পানি করে দিয়ে দিয়েছি মাংসতে, যাতে মাংসটা তাড়াতাড়ি হয়ে যায়। এই তো পানি দেওয়া শেষ। এখন দেখা যাচ্ছে বলক আসছে একটু। এরপর আমি এখন প্রেশার দিয়ে দিব। প্রেশার দিয়ে দিলে বেশি সময় লাগে না, 15 থেকে 20 মিনিটে আমার রান্না ডান হয়ে যাবে আল্লাহর রহমতে। এই তো দেখেন আমার মাংস হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব গরম মশলা। এই তো গরম মশলা দিয়ে দিয়েছি। এখন একটু নাড়া দিয়ে দিব। দেখেন আমার রান্না হয়ে গেছে।
না, সমস্যা।
তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।